কি কাঁঠাল নিয়ে আসছিস? কাঁঠাল এগুলো মানুষ খায়? হ্যাঁ, এসব কাঁঠাল তো আমাদের বাড়ি গরু ছাগলও খায় না। তুই এসব কাঁঠাল নিয়ে কেন আসছিস?
আপনি একটু চুপ করেন না। আমার ভাইজান কত দূর দিয়ে আমার লেগা কাঁঠাল নিয়ে আইছে, আপনি কাঁঠালটা এমনি ভাঙ্গা ফেললেন।
চুপ, একদম চুপ।
শুভ কই রে বোন? বোন,
আরে ভাইজান, তুমি কেমন আছো?
এই তো।
দেখ আমার ভাইজান কত কাঁঠাল নিয়ে আইছে, তুমি ভালো আছো তো?
এই ছোট লোকের বাচ্চা, তুই এই বাড়িতে কিসের জন্য এসেছিস? তোকে না আমি নিষেধ করেছি আমাদের বাড়িতে না আসতে, তুই কেন আসছিস? কি কাঁঠাল নিয়ে আসছিস? কাঁঠাল এগুলো মানুষ খায়? হ্যাঁ, এসব কাঁঠাল তো আমাদের বাড়ি গরু ছাগলও খায় না। তুই এসব কাঁঠাল নিয়ে কেন আসছিস?
আপনি একটু চুপ করেন না। আমার ভাইজান কত দূর দিয়ে আমার লেগা কাঁঠাল নিয়ে আইছে, আপনি কাঁঠালটা এমনি ভাঙ্গা ফেললেন।
চুপ, একদম চুপ। যত বড় মুখ নেই তত বড় কথা। ছোট লোকের বাচ্চা, একদম চুপ থাকবি। কেন আসছেন?
শুভ চুপ করো, আর কইও না, অনেক কইছো। ছোট বোন তো মনটা কান্দে, দেখতে মন চায়। আমার এই বোনটা কাঁঠাল অনেক পছন্দ করতো, এই গাছের নিচে সবসময় বসে থাকতো আর কইতো, ভাইয়া এই কাঁঠাল কিন্তু দুই ভাই বোন ভাগ করে খামো, তাই বছরের ফল বোনে না খাওয়াই আমি কিভাবে খাই, তাই লইয়া আইছিলাম। যাই হোক, ভালোই হইল। আমরা গরিব মানুষ তো, অসহায় মানুষ তো, আমাকে টাকা পয়সার কোনো দাম নাই। তোমরা বড় লোক, তোমাকে টাকা পয়সার দাম আছে। শখ করে বোনের বাড়িতে কাঁঠাল লিয়ে আইছিলাম, এই কাঁঠাল লিয়ে আবার চলে যেতেছি, কিন্তু তোমরা গন্ডগোল কাজে করিও না।
ব্যাস, আর প্যান প্যান আমার ভাল লাগতেছে না। আপনার মুখে এই সমস্ত কথা আমার আর শুনতে মজা লাগতেছে না। শুনেন, আমি না আপনার দয়া করছি। আমি জানতাম যে তুই একটা ফকির বাচ্চা, তোর ভাই একটা ফকির নেই, বুঝছিস? যাই না শুনে আমি আপনার বোন এ বাড়িতে বউ করে আনছি, আপনাদের দয়া করছি। তার মানে এই না যে আপনার মন চাইলে আপনি ড্যাং ড্যাং করে আপনার বোনের বাড়িতে চলে আসবেন। শুনেন, এখনো তাকায় আছেন কেন? আপনি এই মুহূর্তে আপনি এই সমস্ত নিয়ে এ বাড়ি থেকে বের হন, বের হন, বের হন।
দাঁড়ান ভাইজান, কোথায় যাচ্ছেন আপনি?
কই আর যাবো, আমাকে তো যাওয়ার মতো জায়গা নাই। গরিব মানুষ তো, একটা কুড়ে ঘর আছে, সেইখানে ফিরে যেতেছি। বড় আশা কইরা বোনের বাড়িতে আইছিলাম কাঁঠালগুলো লইয়া। আমার বোন কাঁঠাল অনেক পছন্দ করতো, এই গাছের নিচে বসে থেকে সবসময় কাঁঠালের গ্রান নিত আর কইতো, ভাইয়া এই কাঁঠাল কিন্তু তুমি আর আমি ভাগ করে খাবো। তাই বোনের বাড়ি কাঁঠালগুলো নিয়ে এসেছিলাম। তোমার ভাই তো বড় লোক মানুষ, আমাকে মতো গরিব মানুষের কাঁঠাল তার পছন্দ হয় নাই গা, তাই লাইথা উষ্টাইয়া দিলিয়া ফালাইয়া সব শেষ করে দিছি। বাদ বাকি তিনটা কাঁঠাল আছে, লইয়া বাড়িতে যাইতেছি। আর কই যাবো, যাওয়ার মতো তার জায়গা নাই।
চুপ করেন ভাইজান। বাহ ভাইজান বাহ, যার সামর্থ্য আছে সে যায় না কখনো বোনকে দেখতে, আর যার সামর্থ্য নাই সে ঠিকই বোনের বাসায় কাঁঠাল নিয়ে আসছে। তুই কেমনে পারলি ভাইজান ওনার মতো এত ভালো মানুষের সাথে এইভাবে খারাপ ব্যবহার করতে? তুই কিভাবে পারলি? আরে আমাদের বাবা মা তো কত কিছুই রেখে গেছে, টাকা পয়সা সম্পদ কত কিছুই, কিন্তু এই ছোট বোনটাকে একদিনও তুই দেখতে গেছোস? যাস নাই। আমার শ্বশুর বাড়ির আশেপাশে বাড়িতে যখন তাদের বাপের বাড়ি থেকে কাঁঠাল আম দুধ ডিম নিয়ে আসে, ওইগুলা দেখা আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে, আর আজকে এই কাঁঠালের জন্য আমার বাসা থেকে বের করে দিছে।
দেখো, তোমাদের বাবা তোমাদের জন্য কত বড় অট্টালিকা রাইখা গেছে, কিন্তু আমার ভাইয়ের জন্য আমার বাবা কিচ্ছু রাইখা যাইতে পারে নাই। আমি সেই ছোট্টবেলা থেকে এই কাঁঠাল গাছটা পছন্দ করতাম, এই গাছের কাঁঠাল আমার খুব প্রিয় ছিল। আমার ভাই কখনো আমায় রাইখা একটা কাঁঠাল খায় নাই। আর তোমরা, তোমাদের এই এত বড় রাজপ্রাসাদ, তাও কোনোদিন তোমরা তোমার বোনের খবর নাও নাই। আমি কতদিন বলছি তোমার বোনের খবর নাও, তোমার বোনের কাছে যাও, কোনোদিন যাও নাই। শুধু টাকা থাকলেই বড়লোক হওয়া যায় না, বড়লোক হওয়ার জন্য মনও লাগে। দেখো আমার ভাই কুড়ে ঘরে থাইকা আমায় কত ভালোবাসে, আর তুমি বড় অট্টালিকায় থাইকাও তুমি তোমার বোনকে একটু ভালোবাসতে পারো না।
আমার বোনের বাড়ি কাঁঠাল নিয়ে এলাম কত শখ কইরা, সেই কাঁঠালগুলো নিয়ে বাড়ি যাইতেছি। আর এক বোনের বাড়ি কাঁঠাল নিয়ে যেতে পারে নাই বইলা তার বাড়ি থেকে বের করে দিছি। ভালো হইল, আমি যদি বাড়ি থেকে কাঁঠালটা নিয়ে চলে যাই, আমার এই বোনটা সুখী থাকবো। আর এই কাঁঠালগুলো নিয়ে যদি আমার এই বোনের বাড়ি যাই, তাহলে আমার বোনের সংসারটা টিকে যাইব। কিরে বোন, তুই খুশি হবি না?
হ্যাঁ ভাই, অনেক খুশি হব।
না ভাইজান, আপনি অনেক কষ্ট করে আমাদের বাড়িতে কাঁঠাল নিয়ে আসছেন, এই কাঁঠাল নিয়ে আপনার কোথাও যেতে হবে না। আপনারা আমার মাফ করে দেবেন। বোন রে, তুই আমার মাফ করে দিস. ভাইজান, আমি এতদিন যাই না শুনে আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার করছি, জানি মাফ চাওয়ার মতো কোনো ভাষা আমার নাই, তবু আপনি আমার বড়, আপনি আমার মাফ করে দেন। তুমি তো ঠিক কথাই কইছো, টাকা পয়সা থাকলে কখনো মানুষ মানুষ হইতে পারে না। মানুষ হইতে গেলে মানুষের সুন্দর একটা মনের প্রয়োজন, সেইটা যেটা ভাইজানের ভিতর আছে আমার ভিতর নাই। ভাইজান, আপনি মানুষটা গরিব হইতে পারেন, কিন্তু আপনার মনটা অনেক বড়। আমি আমার বোনের জন্য কিছুই করি নাই, সবসময় নিজের কথা চিন্তা করছি, নিজের স্বার্থের কথা চিন্তা করছি, কিন্তু আপনি আপনি গরিব মানুষ, আপনার কোনো কিছুই নাই, তারপরও আপনি আপনার বোনের কথাটা কত চিন্তা করেন। ভাইজান, আমি অনেক অন্যায় করছি, আপনারা আমরা সবাই মাফ করে দেন। আপনার এই কাঁঠালে কোথাও যাইতে হবে না, আজকের পর থেকে আমার বোন মানে আপনার বোন। চলেন দুই ভাই মিলে বাজার যাবো, বাজারে যেয়ে বড় দেখে কাঁঠাল নিয়ে আমার বোনের শ্বশুর বাড়িতে যাবো, চলেন।
হ ভাইজান, ওই ঠিকই কইছে, ওরে তুমি মাফ কইরা দাও, আমরা সবাই মিল্লা আমার ননদের বাড়িতে যাবো।
কি কইতেছিস বোন? আমি রাগ করি নাই কা, আমি তো বড় ভাই, আমি কি রাগ করতে পারি? আমার বোনের মুখে যে হাসি ফুটছে, আমার বোন জামাই যে বুঝতে পারছে, তাতে আমি খুশি। হ যাবো তো, আমার এক বোন না, আমার দুই বোন। আমি চাই আমার এই বোনটার সংসারও টিকে থাক। আমি যাবো, চলো চলো, কোনো কথা নাই, আজকেই, আজকে বিকেলেই সবাই যাবো।
কিরে, খুশি হইছ?
ও ভাইজান, অনেক খুশি হয়েছি।